আমার দুর্গা মহালয়া ভরে শরৎ মাছে আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায় তোমার দুর্গা অকাল বধুন একশো আটটা ফুল আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যা আমার দুর্গা খড়দোর ভাষা বাদ ভাঙা বন্যার তোমার দুর্গা প্রতিবার আছে বাবা মার বাড়িতেই আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই তোমার দুর্গা টেক্কা দিয়েছি এবার থিমের পুজো আমার দুর্গা ঈদ বয়ে বয়ে একে পারে কুজো। তোমার দুর্গা হুল্লোড়ে মাঠে প্যান্ডেলে প্যান্ডেলে আমার দুর্গা বাঁচতে শিখেছে অতীতকে ছুড়ে ফেলে তোমার দুর্গা আলো ঝলমল চেনে না অন্ধকার আমার দুর্গা তো সেজে গুজে খোঁজে তার সংসার তোমার দুর্গা শপিং মলে কফির ধোয়ায় ওড়ে আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে তোমার দুর্গা বহু জাতিকের বহু জনহিতায় অচ আমার দুর্গা কালকে যেমন আজও তথই বচ তোমার দুর্গা ছবির ফেমে শিউলি এবং কাশে আমার দুর্গা এখনো আশায় কেউ যদি ভালোবাসে তোমার দুর্গা ধনুচিন আছে ধ্যাম কুড় ঢাকে আমার দুর্গা ঘুরেই মরছে দশ চক্রের পাকে তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয় আমার দুর্গা দিন আনা আনি কিছুই নেই সঞ্চয় তোমার দুর্গা কুলকুল নদী স্নেহের প্রথম পাঠ। আমার দুটা নখের আচরে ভয়ে শুকিয়ে কাট তোমার দুর্গাস্ত্র সারায় সিংহবাহিনীর আমার দুর্গা কাতে কাটতে নির্বাক নিঃসু তোমার দুর্গা দশ বোঝা হয়ে অসুরের মাথা কাটে আমার দুর্গা অপুষ্টি নিয়ে ধুকতে ঢুকতে হাটে আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে